30 দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটি রোজা কবুল হয়নি, কেমন লাগবে তখন? ধরুন পুরা রমজান আপনি রোজা রাখলেন, ইফতার করলেন, সেহরি করলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, তারাবিও আদায় করলেন, কিন্তু কিয়ামতের দিন যদি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি, কি অনুভূতি হবে তখন? আমরা রোজা রাখি, কষ্ট করি, ক্ষুধা তৃষ্ণা সহ্য করি, কিন্তু রোজা শুধু না খেয়ে থাকার নাম নয়। রোজার মূল উদ্দেশ্য হলো আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন, গুনাহ থেকে বেঁচে থাকা। কিন্তু আমরা কি সত্যি সেই উদ্দেশ্য পূরণ করতে পারছি? আজ আমরা দেখব কেন আমাদের রোজা কবুল নাও হতে পারে, কি করলে রোজা কবুল হবে এবং আমরা কিভাবে আত্মশুদ্ধি অর্জন করতে পারি। প্রথমেই জানবো আমরা রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা থেকে বিরত থাকার নাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অনেক রোজাদার আছে যাদের রোজা থেকে ক্ষুধা ও তৃষ্ণা ছাড়া আর কিছুই অর্জন হয় না। সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর 1690। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি রোজা শুধু ক্ষুধা সহ্য করার নাম নয়, রোজার মাধ্যমে আমাদের চরিত্র পরিবর্তন হওয়া দরকার। কিন্তু যদি আমাদের রোজা কেবল শরীরের জন্য হয়, অন্তরের জন্য না হয়, তাহলে সেই রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে কি? রোজার মূল উদ্দেশ্য কি? কুরআনে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত নম্বর 183। অর্থাৎ রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অর্জন করা, গুনাহ থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয় অন্তরে স্থাপন করা। আমরা কি সত্যি এই তাকওয়া অর্জন করতে পারছি, নাকি শুধু রুটিন মেনে রোজা রেখে যাচ্ছি? কেন রোজা কবুল নাও হতে পারে? অনেকে মনে করেন রোজা শুধু খাবার ও পানীয় বর্জনের নাম, কিন্তু ইসলাম আমাদের শিখিয়েছে শরীরের প্রতিটি অঙ্গের রোজা থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা কথা ও তদনুযায়ী কাজ পরিত্যাগ করে না, আল্লাহর কোনো প্রয়োজন নাই যে সে শুধু খাবার ও পানীয় পরিত্যাগ করল। সহিহ বুখারী 1903 নম্বর হাদিস। অর্থাৎ যদি আমরা মিথ্যা কথা বলি, অন্যের সঙ্গে খারাপ আচরণ করি, গীবত, পরনিন্দা করি, হারাম কাজ করি, তাহলে আমাদের রোজা হয়তো কবুল হবে না। রোজা কবুল না হওয়ার কিছু কারণ: গীবত ও পরনিন্দা করা। আমরা রোজা রেখেও কি অন্যের দোষ চর্চা করি না? মিথ্যা বলা। অনেকে রোজা রেখে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, তাহলে এই রোজার কোনো মূল্য আছে? হারাম দেখা ও শোনা, সোশ্যাল মিডিয়া, টিভি, মিউজিক, এসব যদি আমাদের তাকওয়া নষ্ট করে, তাহলে আমাদের রোজা কি সত্যি আল্লাহর জন্য? অহংকার ও রিয়া, লোক দেখানো ইবাদত। যদি আমরা রোজাকে লোক দেখানোর মাধ্যম বানাই, তাহলে সেটি কি কবুল হবে? কিভাবে নিশ্চিত করব যে আমাদের রোজা কবুল হবে? এক নম্বরে চোখের রোজা, হারাম থেকে চোখ বাঁচানো, কোরআন তেলাওয়াতে চোখ ব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হারাম দৃষ্টি শয়তানের বিষাক্ত তীর সমূহের অন্যতম তীর। তিরমিজি। যদি আমরা রোজা রেখে হারাম দেখি, তাহলে আমাদের রোজার কি লাভ? জিহ্বাহ রোজা, গীবত, মিথ্যা, কটূক্তি থেকে বেঁচে থাকা, আল্লাহর জিকির ও দোয়া বেশি বেশি করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার জিহ্বা ও গোপনাঙ্গের হেফাজত করবে, আমি তার জন্য জান্নাতের নিশ্চয়তা দিব। সহিহ বুখারী। কানের রোজা, হারাম গান, মিউজিক ও গীবত শোনা থেকে বিরত থাকা, ভালো নসিহত ও কুরআন তেলাওয়াত শোনা, হাত ও পায়ের রোজা, হাতকে অন্যের প্রতি অন্যায় ব্যবহার থেকে দূরে রাখা, পা যেন হারামের দিকে না যায়। রোজার বরকত ও আমাদের করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেহরি খাও, কারণ সেহরিতে বরকত রয়েছে। সহিহ বুখারী। সেহরি ও ইফতারের সময় দোয়া করা, বেশি বেশি ইবাদত করা, দান সাদকা করা, কারণ রমজানে সওয়াব 70 গুণ বৃদ্ধি পায়। আল্লাহর সন্তুষ্টির জন্য আত্মশুদ্ধি করা। একটি অনুপ্রেরণাদায়ক ঘটনা। একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমি জানি এই রমজান আমার জীবনের শেষ রমজান, তাহলে আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি এমনভাবে রোজা রাখবে যেন এটি তোমার জীবনের শেষ রোজা। ভেবে দেখুন, যদি আমরা জানতাম যে এই রমজান আমাদের জীবনের শেষ রমজান, তাহলে আমরা কতটা আন্তরিকভাবে ইবাদত করতাম। নিজেকে প্রশ্ন করুন, আপনার রোজা কবুল হবে তো? এখন প্রশ্ন হলো, আমাদের রোজাগুলো কি সত্যি কবুল হচ্ছে? কিয়ামতের দিন যদি জানতে পারি আমাদের একটা রোজা কবুল হয়নি, তাহলে কেমন লাগবে? আজ থেকে বদলে যাই, শুধু খাবার ও পানীয় বর্জন নয়, বরং গুনাহ থেকেও বর্জন করি, তাকওয়া অর্জন করি, যেন আমাদের প্রতিটি রোজা আল্লাহর দরবারে কবুল হয়। আল্লাহ আমাদের সকল রোজা কবুল করুন এবং জান্নাতে রাইয়ান দরজা দিয়ে প্রবেশের তৌফিক দিন। আমিন।